আজকের দিনটা ছিল একত্রিশে মে, আজকে হচ্ছে শনিবার, এখন সকাল প্রায় সাড়ে নটার মতন বাজছে। এই কয়েকদিন পাহাড়ে কাটিয়ে বেশ ঠান্ডাতে আরামেই ছিলাম। এখানকার যে ওয়েদারটা কেমন সেটা যেন ভুলেই গিয়েছিলাম। আজকে সকাল থেকে প্রচুর গরম পড়েছে, তবে সমস্ত গরম কিছু উপেক্ষা করেও আজকে অনেকগুলো ব্যাগ আমাদের প্যাক করতে হবে, প্রায় ছটা ব্যাগ। সামনেই আমাদের হচ্ছে ব্যাঙ্গালোর যাওয়া, আর সেটা এইটাই লাস্ট উইকেন্ড হচ্ছে, তো উজ্জ্বলেরও ছুটি থাকছে, তো সেই জন্য ভাবলাম দুজনে মিলে প্যাকিং করতে সুবিধা হয়, কারণ যেহেতু ওয়েট দেখে দেখে প্যাকিং করতে হয়, তাই ফ্লাইটের প্যাকিং করাটা আমার কাছে প্রচুর চাপ লাগে। যেগুলো যেগুলো নিয়ে যাওয়ার প্ল্যান আছে সেগুলো আদৌ ওজনে ঠিক হবে কিনা, আর কোন ব্যাগে কোনটা কি ভরবো, অনেক যেহেতু রেস্ট্রিকশনস থাকে, তো সেই চিন্তা করে করে প্যাকিং করাটা একটু চাপের। তাই ভাবলাম আজকে উইকেন্ড, তো সেই জন্য আজকেই প্যাকিংটা করি। তোজোও যেহেতু আমাদের সাথে আছে, আমি উজ্জ্বলা তোজো যাচ্ছি তিনজন, তো তিনটে মেন ব্যাগ পাচ্ছি আর তিনটে হচ্ছে হ্যান্ড লাগেজ। মেন লাগেজে তো পনেরো কেজি অ্যালাউ করবে, হ্যান্ড লাগেজে সাত সাত কেজি। তার মধ্যে তোজোর খেলনাপত্র অনেক কিছু আছে, ওরই জিনিসপত্র বেশি। তাছাড়া দিদি গিফট করেছিল লক্ষ্মী আর নারায়ণ ঠাকুর, যেটা বেশ বড়, ওটারই ওজন সাড়ে তিন চার কেজি। তো সেটা কোথায় নেব কি নেব সমস্ত কিছু ঠিক করে প্যাক করা, তারপরে ওজন দেখা, এই করতে করতে আমাদের আজকে সারাটা সকাল থেকে দুপুর চলে গিয়েছে। এত প্রচুর গরম লাগছিল, জলখাবার তো খেয়েছি, তারপরে মনে হচ্ছিল ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। সেই যে কুলফিগুলো আনা হয়েছিল আমাদের অ্যানিভার্সারির সময়, মাঝখানে আমরা বেড়াতে চলে গিয়েছিলাম, এই সমস্ত করে এগুলো শেষই হয়নি, এখনো কয়েকটা থেকে গিয়েছিল। আর এটা ছিল হচ্ছে ড্রাই ফ্রুটস ফ্লেভারের মধ্যে, প্রচুর এর মধ্যে কাজু আমন্ড সমস্ত কিছু ছিল, বেশ টেস্টি লাগলো খেতে। খাওয়ার পর একটু ঠান্ডা হয়ে তারপরে স্নান করে নিয়েছি। গরমের সময় স্নান করে আর স্কিন কেয়ার রুটিন ফলো করার পরে কি যে রিফ্রেশিং লাগে যে কি বলবো। তোজোকে তো আগে স্নান করিয়ে দিয়েছি, তার খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবার আমরাও বসে পড়েছিলাম দুপুরের খাওয়ার জন্য। আজকে হয়েছিল উচ্ছে ভাজা, তার সাথে আলু পোস্তর তরকারি, আর হয়েছিল ধনেপাতা আর লাউ দিয়ে ডাল, আর তার সাথে হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি। যদিও এখন এত কিছু খাওয়ার ইচ্ছাই হয় না, পাতলা কিছু খেতে ইচ্ছা হয়, কিন্তু ওই যে চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, তাই বাপির এখন ইচ্ছা হচ্ছে বাজারে যাই, ভালো কিছু দেখছে সেগুলো নিয়ে এসে আমাদের খাওয়ানোর জন্য। দুপুরে খাওয়া দাওয়ার পরে তোজো দেখছি আজকে বেশ ঘুমিয়ে পড়েছে, ওই যে বেরিয়ে এসেছে তারপরেও শরীর অনেকটাই টায়ার্ড, এই জন্যই বলে মাঝে মাঝে বেড়াতে যাওয়ার দরকার, তাতে খিদে ঘুম এগুলো আবার ঠিকঠাক হয়ে যায়। তোজো হচ্ছে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা পর্যন্ত ঘুমিয়েছে। বাইরে তখন ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল, তাই ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছিল। তোজোর সাথে সাথে আমরাও একটুখানি ঘুমাতে পেরেছিলাম আজকে। আর আজকে সকাল থেকে বিকেল বেলা পর্যন্ত ঠিক এইভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।